ডিম চিজি পরোটা, এটা বিকালের নাস্তায় বা সকালের নাস্তায় বাচ্চাদের টিফিনে দেওয়ার জন্য সুন্দর একটা রেসিপি। এটা খুব সহজভাবে এবং তাড়াতাড়ি হয়ে যায়। আশা করি আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো চলুন মূল রেসিপিতে। তো ডিম চিজি পরোটা তৈরি করতে প্রথমে আমাদের চিজ লাগবে। চিজ আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। তারপর আলু পিস পিস করে কেটে নিয়েছি, একটু পাতলা করে কেটে নিয়েছি। তারপর এর মধ্যে আমি সামান্য লবণ দিয়ে মেখে নিচ্ছি আর একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। এটা দিয়ে আমি মেখে রেখে দিয়েছি। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে সামান্য তেল দিয়ে এর ভিতরে আমি আলুর পিসগুলো সুন্দর করে একে একে সাজিয়ে দিচ্ছি। সাজিয়ে দিয়ে আলুটা আমি কিছুক্ষণ ভেজে নিচ্ছি। আর এই সাইডে আমি রুটি বানিয়ে রেখেছিলাম। ফ্রোজেন রুটি থাকলে সুবিধা হয়, আর যদি ফ্রোজেন না থাকে যখন তখন বানিয়ে এটা করা যাচ্ছে। তো সকালে নাস্তার জন্য যদি আপনি রুটি ফ্রোজেন করে রাখেন তো সেটা দিয়ে আপনি এটা তৈরি করতে পারবেন। তো আলুগুলো আমি সুন্দর করে একটু ভেজে নিচ্ছি, কারণ হচ্ছে আলুটা যদি কাঁচা থেকে যায় তাহলে কিন্তু ভালো লাগবে না। এই জন্য আমি একটু সুন্দর করে ভেজে নিয়েছি। এখন এখানে আমি একটা ডিম নিয়ে তার ভিতরে হচ্ছে একটু গোলমরিচের গুঁড়ো, সামান্য লবণ দিয়ে ডিমটা আমি সুন্দর করে ফেটে নিচ্ছি। ডিমটা যখন সুন্দর করে ফেটে নেওয়া হয়ে যাবে, এটা এখন আমি যে আলুটা ভাজতে দিয়েছিলাম সে আলুর উপর ঢেলে দিব। এই যে আমি আলুর উপর ঢেলে দিচ্ছি। এটা ঢেলে দিয়ে আর কিছুক্ষণ রেখে যখন নিচের পাশ সুন্দরভাবে হয়ে যাবে, এরপর আমি সেই ফ্রোজেন রুটি বা যে রুটিটা আমি আগে থেকে বানিয়ে রেখেছিলাম সেটাই আমি এরপর দিয়ে দিচ্ছি। এটা যখন নিচের পাশ সুন্দরভাবে হয়ে যাবে তারপর এটাকে আমি উল্টে দেব। এই যে আমার নিচের পাশ সুন্দরভাবে হয়ে গিয়েছে, এটা আমি উল্টে দিয়েছি। এরপর আমি এর উপর যে আমি চিজটা গ্রেট করে রেখেছিলাম, এই যে সেই চিজ, এটা আমি এর উপর দিয়ে দেব। চিজের পরিমাণ একটু বেশি হলে এটা খেতে মজার হয়, দেখতেও সুন্দর লাগে। তো চিজটা আমি একটু বেশি পরিমাণে দিয়ে দিয়েছি। এখন আমি এটা উল্টে ভাঁজ করে দিব। এই যে রুটিটা আমি সুন্দর করে ভাঁজ করে দিচ্ছি। ভাঁজ করে দিয়ে এপিট ওপিট করে ভেজে নিলে হয়ে যাবে ডিম চিজি পরোটা। আমি ঢেকে দিয়ে কিছুক্ষণ মিডিয়াম আঁচে ভেজে নিয়েছি। এই যে আমার দুইটা পরোটাই হয়ে গিয়েছে। এটা আমি এখন পিস পিস করে কেটে নিব। দেখুন কতটা সুন্দর হয়েছে। এটা কিন্তু আমি একদম মুচমুচে করে ভেজে নিয়েছি। ক্রিস্পি আর ক্রাঞ্চি এই ডিম চিজি পরোটা খেতে কিন্তু অসাধারণ হয়ে থাকে। দেখতে যতটা সুন্দর লাগছে, উপরে একদম ক্রিস্পি আর ভেতরে নরম চিজ দিয়ে তৈরি করা চিজটা খেতে অসাধারণ লাগে। আর আলুও বাচ্চারা পছন্দ করে, যাদের বাচ্চা আলু পছন্দ করে তারা আলু দিতে পারেন, আর যারা আলু পছন্দ না করে তারা স্কিপ করতে পারেন। তো এটা বাসায় একবার হলেও ট্রাই করবেন। সকালে অনেক সময় ভালো লাগে না, বাচ্চাদের টিফিনে দেওয়ার জন্য খুব দ্রুত এবং সহজভাবে এই রেসিপিটা আপনারা বাসায় একবার ট্রাই করতে পারেন। তো ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।